বিসমিল্লাহির রহমানির রহিম। গাছ লাগাও ঠাকুরগাঁয়ে, সবুজ থাকো প্রাণ প্রবাহে, এই প্রতিপাদ্য বিষয় নিয়ে আমাদের মান্যবর জেলা প্রশাসক মহোদয়ের আয়োজিত আজকের এই অনুষ্ঠানে সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট শিক্ষক, শিক্ষার্থী সহ অন্য অন্যান্য সকল পরিবেশ বান্ধব এলাকাবাসী, সবাইকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম। আমি নুরুন নাহার, সহকারী বন সংরক্ষক, ঠাকুরগাঁও। স্যারের এই মহৎ উদ্যোগের কথা আমি অনেক আগেই শুনতে পেয়েছি। একদিনে 10 লক্ষ গাছ রোপণ করা হবে, এটা কিন্তু অনেক বড় একটা কর্মসূচি। স্যার যে কর্মসূচি হাতে নিয়েছেন তার জন্য আমি জেলা প্রশাসন সহ স্যারের সাথে যারা এই কাজে সম্পৃক্ত আছে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। একটি কথা না বললেই না, সেটা হচ্ছে এই গাছগুলো আজকে আমরা রোপণ করে যাব, কিন্তু এগুলো কিন্তু আপনাদের এলাকার সম্পদ। এই সম্পদ আমরা রোপণ করে দিয়ে যাব, কিন্তু এইগুলোকে বাঁচিয়ে রাখা, এগুলোর যত্ন নেওয়া, এগুলো কিন্তু আপনাদের দায়িত্ব। এখানে আমাদের স্কুল কলেজের শিক্ষার্থী বন্ধুরা আছে, তোমরা ভবিষ্যৎ প্রজন্ম, তোমাদের জন্য কিন্তু এই গাছগুলো দরকার। একটি দেশের শতকরা 25% কিন্তু বনভূমি বা বৃক্ষ আচ্ছাদন দ্বারা আচ্ছাদিত থাকার কথা, কিন্তু আমাদের দেশে কিন্তু 25% নেই। ভবিষ্যতে দেশটাকে সুন্দরভাবে সাজানোর জন্য এবং বসবাস উপযোগী করার জন্য কিন্তু তোমাদের এই ভূমিকা পালন করতে হবে। আমি আজকে আর আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না, আমরা সম্মানিত অতিথিবৃন্দর কথা শুনবো। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।